ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী টপিকে হইতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো যে কোনো গ্রুপে অটো ইনভাইট করে আমরা এক ক্লিকে গ্রুপগুলো কীভাবে প্রমোট করব। এর আগে গ্রুপ প্রমোট অ্যাপস আমি অনেকগুলো অ্যাপসই হইতেছে আপনাদের সাথে শেয়ার করি, বাট হইতেছে ওরকম করে কোনো অ্যাপস দেখানো হয়নি। তো এই অ্যাপসটা আজকে আমি আপনাদেরকে ফ্রিতেই দেখাবো। এই অ্যাপসটা দিয়ে আপনারা ফ্রিতেই কী কাজগুলো করতে পারবেন, কীভাবে গ্রুপ প্রমোট করতে পারবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেকটাই উপকৃত হবে আপনাদের। পাশাপাশি হইতেছে অবশ্যই ইমুর সকল ধরনের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, সকল ধরনের আপডেট সবার আগে এখানে পোস্ট আকারে পেয়ে যাবেন। পাশাপাশি অনেকে আছেন যারা ইমুতে ডায়মন্ড রিচার্জ নিতে চান, বাট হইতেছে ফাইভ জি সিমের ভিতরে যারা হইতেছে রাপ নিতে চান, জিমেলে নিয়ে অনলাইন সার্ভার আইডি খুলতে চান, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অলরেডি যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে অলরেডি আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক মূল ভিডিও। আমরা যেহেতু দেখবো যে কিভাবে আমরা ফ্রিতেই হইতেছে গ্রুপগুলো প্রমোট করব, বাট কীভাবে অটো ইনভাইট করবো আর অ্যাপসগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, কোথায় থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ভিডিও আপনারা কন্টিনিউ করবেন। এটা কিন্তু দুইটা পার্টের একটা ইমো, মানে দুইটা হইতেছে ইমো অ্যাডজাস্ট করে এটা লগ ইন দেওয়া লাগে। কম বেশি আমরা সবাই জানি যে কীভাবে দুইটা ইমো লগ ইন দেওয়া লাগে। যদি তারপরে আপনাদের বুঝতে প্রবলেম হয় এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপহার দিব। অবশ্যই কীভাবে লগ ইন দিবেন, কীভাবে সেটিং করবেন বিস্তারিত আমি আপনাদেরকে হইতেছে ওই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যদি আপনারা কমেন্ট করেন আর কি, যদি বুঝতে আপনাদের প্রবলেম হয়। তো যাই হোক, শুরু করা যাক। এখন আমি হইতেছে আমরা যেহেতু দেখবো গ্রুপ প্রমোট করবো কীভাবে, তো আমাদের গ্রুপ প্রমোট করার জন্য মিনিমাম আমাদের এক হাজার একটা ফলোয়ার আইডি লাগবে। সেই ফলোয়ার আইডিটা দিয়ে একটা গ্রুপে অনার কিংবা অ্যাডমিন হবেন। দেখেন আমি কিন্তু একটা গ্রুপে অলরেডি অ্যাডমিন আকারে আছি এই গ্রুপটার ভিতরে। তো আমি এখন এই গ্রুপটার ভিতরে ভয়েস রুমের উপরে উঠবো। গ্রুপের ভয়েস রুমে চলে আসছি। দেখেন হোস্টিংয়ে আমার আইডি আছে। তো এখান থেকে আমি এখন হচ্ছে অটো ইনভাইট করব, তার জন্য একটা ঘরে ক্লিক করব। দেখেন অটোমেটিক কিন্তু ইনভাইট চলে যাবে। দেখেন আমার নেটও যদি একটু প্রবলেম করতেছে, এই দেখেন হ্যাঁ অটো ইনভাইট চলে যাবে। উপরে একটু ফলো করবেন, আমার আইডিতে কিন্তু নোটিফিকেশন আসবে। দেখেন অনার আইডিতে নোটিফিকেশন চলে আসছে, অনার আইডি কিন্তু আমার। তো এইভাবে আপনারা এক হাজার একটা ফলোয়ার আইডি নিয়ে এইভাবে কিন্তু গ্রুপ প্রমোট করতে পারবেন। যতবারই ক্লিক করবেন অতবারই একসাথেই সবার কাছে অটোমেটিক ইনভাইট চলে যাবে। মূলত এইভাবে গ্রুপগুলো প্রমোট করার সিস্টেম আপনারা এগুলো দিয়ে প্রমোট করতে পারবেন এভাবে এই অ্যাপসটা দিয়ে। তো দেখ তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এক ক্লিকের মাধ্যমে ইমুতে ইমু বি গ্রুপে যতগুলো অডিয়েন্স থাকবে প্রতিটা অডিয়েন্সের কাছে আপনার ইনভাইটটা চলে যাবে। তো এখন মনে করেন আমার সাপোজ আইডিতে এক হাজার এক ফলোয়ার যদি থাকে, এক হাজার মানুষের কাছে হতেছে ইনভাইটটা চলে যাবে। এক হাজারের থেকে একশো মানুষ তো কনফার্ম আসবে না, একশো মানুষ যখন কনফার্ম আসবে তখন আপনার গ্রুপটা অটোমেটিক প্রমোট হয়ে যাবে, টপে নাম্বার ওয়ানে দেখাবে। তো এটাই ছিল মেন সেটিং। তো অবশ্যই আপনারা হচ্ছে একটা এক হাজার ফলোয়ার আইডি নেবেন, নিয়ে একটা ভালো প্রমোট গ্রুপ নেবেন, নেওয়ার পর এই ইমোটা দিয়ে আপনারা হইতেছে গ্রুপের ভয়েস রুম ধরে অটো ইনভাইট করবেন, যেটা কিনা এক ক্লিকেই সবার কাছে ইনভাইট চলে যায়। তো যাই হোক, এবার অ্যাপসটা আপনারা কোথায় পাবেন? অ্যাপসটা নিতে হলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পর আমাদের এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন। আমি হয়তো সেই টেলিগ্রাম গ্রুপের হইতেছে ভিডিওর নিচে আমি অ্যাপস দুইটা দিয়ে দিব, ওইখান থেকে আপনারা হইতেছে ডাউনলোড করে বিস্তারিত সেটিংগুলো ভিডিওতে দেখে নেবেন। আশা করি অনেকটাই উপকৃত হবে আপনাদের। তো ধন্যবাদ সবাইকে।